قال رسول الله صلى الله عليه وسلم إذا مررتم برياض الجنة فارتعوا. قالوا يا رسول الله وما رياض الجنة؟ قال هلاك الذكر أو كما قال عليهما الصلاة والسلام. আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়া যাবে তখন তোমরা ওই জান্নাতের বাগানে বসে যাবে আর জান্নাতের বাগানের ফলগুলি খাইতে থাকবে। সাহাবা ইকরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় জান্নাতের বাগান কোথায়? আমরা তো জানি মানুষ মরার পরে জান্নাত বা জাহান্নামের আলামত শুরু হয়, কথা ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কবরু মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। যখন কোন মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, ওই মানুষটাকে যখন কবরস্থ করে রাখা হয়, কারোর জন্য কবরটা জান্নাতের বাগান দিয়া পরিপূর্ণ করে দেওয়া হয়, আবার কারোর জন্য কবরটাকে জাহান্নামের আগুন দেওয়া ভরে দেওয়া হয়। ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান কোথায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা রে, দুনিয়ার যেই মজলিসের মধ্যে কোরআন ও হাদিসের আলোচনা হয়, দুনিয়ার যেই মজলিসের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা হয়, দুনিয়ার যেই মজলিসের মধ্যে আমার মাওলা পাকের জিকির আজগার হয়, আল্লাহ পাকের দরবারে ওই মজলিসটা দুনিয়ার সাধারণ মজলিস হইতে পারে, ওই দুনিয়ার মজলিসটা সাধারণ মাঠের ভিতরে হইতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা করা হয়, যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা হয়, যতক্ষণ পর্যন্ত আমার মাওলা পাকের জিকির হয়, আল্লাহ পাকের দরবারে ওই মজলিসটা জান্নাতের বাগান হিসেবে গণ্য হয়ে যায়। জান্নাতের বাগানে কারা আসতে পারে? যারা জান্নাতি মানুষ। কথা ঠিক না? মাহফিল শেষ করে আপনারা কই যাবেন? যার যার বাড়িতে না? যার যার বাড়িতেই যাব। সুতরাং যারা জান্নাতি মানুষ যেভাবে হোক চলে আসবে, চিন্তার কারণ নাই, আল্লাহ পাক নিয়ে আসবেন। জোরে কোন আলহামদুলিল্লাহ। ডাক দিয়ে বলেন, ওয়ামা ফাওয়াকিউহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম দুনিয়ার যে মজলিসে কোরআন ও হাদিসের আলোচনা হয়, বুঝলাম দুনিয়ার যে মজলিস আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা হয়, ওই মজলিসটা হলো জান্নাতের বাগান। ওগো আল্লাহর রাসূল, ওই জান্নাতের বাগানের ফল কি একটু বলবেননি? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ফাওয়াকিউহা তাসবিহাতান ওয়া তাহমিদা। ওই জান্নাতের বাগানের ফল দুনিয়ার সাদৃশ্য কোনো ফল না, ওই জান্নাতের বাগানের ফল আমের মতো কোনো ফল না, ওই জান্নাতের বাগানের ফল জামের মতো কোনো ফল না, ওই জান্নাতের বাগানের ফল কাঁঠালের মতো কোনো ফল না, ওই জান্নাতের বাগানের ফল হলো সুবহানাল্লাহ, ওই জান্নাতের বাগানের ফল হলো আলহামদুলিল্লাহ। জান্নাতের বাগানের ফল কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য দেখবেন মাঝে মধ্যে ওলামা ইকরাম যখন আলোচনা করে ডাক দে বলে, হুজুর ভাইজান একটু আলহামদুলিল্লাহ বলেন, একটু সুবহানাল্লাহ বলেন, একটু আল্লাহু আকবার বলে ডাক দেন। কথা বলেন ঠিক কিনা? এই মজলিসের মূল মুলাখাস বিষয়টাই হলো এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ওয়ামা তানফিদুহা, সাহাবা ইকরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার আমের বাগানে আম খাইলে মানুষ লাভবান হয়, জামের বাগানের জাম খাইলে মানুষ লাভবান হয়, কাঁঠালের বাগানের কাঁঠাল খাইলে মানুষ লাভবান হয়, আঙ্গুরের বাগানে আঙ্গুর খাইলে মানুষ লাভবান হয়। ওগো আল্লাহর রাসূল, ওই জান্নাতের বাগানের ফল যদি কোনো বান্দা সুবহানাল্লাহ পাঠ করে, ওই জান্নাতের বাগানের ফল আলহামদুলিল্লাহ যদি কোনো বান্দা পাঠ করে, ওই জান্নাতের বাগানের ফল যদি কোনো বান্দা আল্লাহু আকবার বলে ডাক দেয়, এই বান্দার কি লাভ হবে একটু বলবেননি? আল্লাহর হাবিব ডাক দে বলেন, তাসবিহাতান ওয়াহিদাতান খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। বলে কত লাভ জানো? দুনিয়ার বাগানের ফল যদি কোনো বান্দা খায়, মানুষ সীমিত সময়ের জন্য লাভ হয়। একটা সময় যখন হায়াত শেষ হয়ে যাবে, এই দুনিয়ার ফলের লাভ সব শেষ। কথা বলেন ঠিক কিনা? এই দেহের কোনো দাম নাই, এ তো মাটির সাথে মিশে যাবে, এ তো মাটিতে খেয়ে যাবে। আম জাম কাঁঠাল খাইলে এই দেহের লাভ হয়, কিন্তু যদি কোনো বান্দা জান্নাতের বাগানে বসে একবার সুবহানাল্লাহ পাঠ করে, জান্নাতের বাগানে বসে একবার আল্লাহু আকবার বলে ডাক দেয়, আসমান আর জমিনের ফাঁকা জায়গা সমতুল্য সব আল্লাহ পাক ওই বান্দার আমল নামায় দিয়া দেন। এই জন্য লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? যতক্ষণ থাকবো ততক্ষণ লাভ। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দে বলেন, সাহাবীরা রে, শুধু তাই নয়, শুধু তাই নয়, এই বান্দা যদি আখিরি মোনাজাত পর্যন্ত এই মজলিসে বসে যায়, আখিরি মোনাজাত দিয়ে যদি কোনো বান্দা এই মজলিস থেকে উঠে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতা পাঠিয়ে দেন। ওই ফেরেশতার কাজ হলো আসমান থেকে ঘোষণা করতে থাকে, ইয়া আব্দাল্লাহ কুমু মাগফুরাল লাকুম, ইয়া আব্দাল্লাহ কুমু মাগফুরাল লাকুম। হে আল্লাহর বান্দা, এই মজলিস থেকে এমন ভাবে উঠো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা গলি মাফ করে দিছে।
মুহাদ্দিসিন ইকরাম বলেন, যখন কোন বান্দা জান্নাতের বাগানে এসে বসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সগীরা গুনাহগুলো মাফ করে দেন। ওই বান্দা যদি আখির মুনাজাতের আগে ইস্তেগফার পাঠ করে নিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সগীরা কাবীরা সমস্ত গুনাহ আমলনামার থেকে মাফ করে দেয়। এই জন্যে বাজান, যতক্ষণ থাকবো আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত আমার আপনার আমল নামায় নেক লিখতেই থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রহমতের চাদরের ভিতরে ঢুকায় রাখেন। আজকে তো বান্দা নেকের দিকে নাই, গুনাহের দিকে ধাবিত। কথা বলেন ঠিক কি ঠিক না? গুনাহের দিকে আজ আমরা প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছি। কে কার থেকে বেশি গুনাহ করতে পারে, কে কত বেশি গুনাহ করতে পারে, ওই লোকটা এই কাজ করে আমি কেন এই কাজ করব না, ওই লোকটার বাড়ি টিভি আছে আমি কেন আনবো না, ওই লোকটার বাড়ি ডিশ লাইন আছে আমি কেন আনবো না, ওই লোকটার বাড়ি ইঞ্জিনিয়ার আছে আমি কেন আনবো না, ওই লোকটা এই কাজ করে আমি কেন করব না। গুনাহের দিকে মানুষ প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? নেকের কাজে প্রতিযোগিতা নাই, গুনাহের কাজে প্রতিযোগিতা। এমন নয় ওই লোকটা নামাজ পড়ে আমি কেন পড়বো না, ওই লোকটা রোজা রাখে আমি কেন রাখবো না, ওই লোকটা হজ করছে আমি কেন করব না, ওই লোকটা যাকাত দেয় আমি কেন দিব না, ওই লোকটা ভালো কাজ করে আমি কেন করব না, ওই লোকটা নেকের কাম করে আমি কেন করব না। এইরকম মানুষের লোকের অভাব। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে দুনিয়ার নাজ নিয়ামত আমাদেরকে সব কিছু ভুলায় রাখছে। দুনিয়ার নাজ নিয়ামতের ভিতরে এমন ভাবে বান্দা লিপি লিপ্ত হয়ে গেছে, আখিরাতের কথা আমার আপনার অন্তর থেকে ভুলে চলে যাচ্ছে। কথা ঠিক না? আখিরাতের ফিকির নাই। কত মানুষ আমার সামনের থেকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, কত মানুষের জানাজা দিতেছি, কত মানুষের দাফন কাফনের ব্যবস্থা করে দিচ্ছি, একবার চিন্তা করছি না, আরে এই জায়গায় যদি আমি হইতাম তাহলে আমার অবস্থা কোন পর্যায়ে যাইত। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, ওই মাউতের কথা বেশি বেশি পরিমাণ স্মরণ করো, যেই মাউত আমার দুনিয়ার সব কিছুকে ধূলিসাৎ করে ফেলে দিবে। মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবে, এই দুনিয়ার নাজ নিয়ামত বলতে কোনো কিছুই আমার সঙ্গে যাবে না। টাকা পয়সা, ধন দৌলত, অর্থ সম্পদ সব কিছু দুনিয়ায় থেকে যাবে। ধনী হোক আর গরিব হোক, ওই বান্দা তিনটা টুকরা সাদা কাফনের কাপড় ছাড়া আর সঙ্গে করে নিয়ে আর কিছুই যাইতে পারবে না।
এ দুনিয়ার মানুষ, এ গাজীপুর কাপাসিয়া এলাকার ভাইয়েরা, একবার চিন্তা করে দেখেছেন আমি আপনি যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাই, কি যাবে আমার সঙ্গে? কে আমার সঙ্গে হবে? ভাই আমার সঙ্গে হবে না, বন্ধু আমার সঙ্গে হবে না, মা আমার সঙ্গে হবে না, বাবা আমার সঙ্গে হবে না, দুনিয়ার সব কিছুই আমার থেকে আস্তে আস্তে দূরে সইরা যাইতে থাকবে, আমার সঙ্গে কিচ্ছুই যাবে না। সবাই কিন্তু আমাকে কিভাবে বিদায় দিতে হয়, কিভাবে ওই যে কবরের ভিতরে রাখা লাগবে, এই ফিকির নিয়ে বান্দা পেরেশানির ভিতরে হয়ে যাবে। কথা ঠিক কিনা? আজ এই দুনিয়ার পিছনে এত কিছু করছি, ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ির জন্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত আমার নিজের জীবন যৌবন সব কিছু বিলীন করে দিতেছি। একবার চিন্তা করে দেখেছেন আমি আপনি দুনিয়ার থেকে বিদায় নিলে আমার আপনার অবস্থা কি হবে? বান্দরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দে দুনিয়ার মানুষ, এই দুনিয়ার নাজ নেয়ামত তোমার সব কিছুই ভুলায়া রাখছে। এই দুনিয়ার নাজ নেয়ামত দেখছো, এই দুনিয়ার ভিতরে যখন নাজ নেয়ামত তুমি দেখছো, এই দুনিয়ার নাজ নেয়ামত পেয়ে আমি মালিক রে ভুইলা গেলাম।